করে। একটা একটা রয়েছে অলিভ কালারের ত্রিশ থেকে বিয়াল্লিশ, লং আছে পেস্ট কালারের মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের শর্ট কোটি টপস কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। তো প্রোডাক্ট দেখানোর আগে একটা কথা বলে নিই, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পার্পল কালারটি দিয়ে। উপরে কিন্তু খুবই সুন্দর করে ভাবে বাটন অ্যাড করা রয়েছে, বাটনের সাথে কিন্তু তোমরা কুচি পাচ্ছ।
এগুলো কিন্তু সব সবগুলো শু বাটন আপু।
হ্যাঁ, শো বাটনের মধ্যে থাকছে, উপরের কাপড়টা থাকছে।
আর এই এই লেসটা কিন্তু আপু খুলে বাঁধতে পারবে যার যে।
হ্যাঁ, এগুলো তোমরা চাইলে খুলেও বাঁধতে পারবে, আবার বেঁধেও পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
উপরের প্রিন্টেডটা থাকছে হলো মোমাসা সিল্কের মধ্যে, ভিতরের ইনারটা থাকছে দুবাই চেরির মধ্যে।
এটা হলো কোটি সিস্টেম, কোটিটা কিন্তু অ্যাটাচ কোটি আপু, কোটিটা কিন্তু অ্যাটাচ দুনো পাশে।
হ্যাঁ, কোটি সিস্টেমের মধ্যে। ওকে, আর সাথে কিন্তু তোমরা শার্ট কলার পাচ্ছ।
হ্যাঁ
হাতাতে খুবই প্রিটি করে এভাবে র্যাফেল করা রয়েছে। এই যে
হ্যাঁ, দুনো হাতের মধ্যে আছে, খুব সুন্দর।
বডি আছে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, লং আছে একটাই ছত্রিশ।
সব ঠিক।
ব্যাক সাইডটা দেখিয়ে দেবো।
এই ব্যাক সাইড হলো লেভেল আপু, একেবারে লেভেল।
ব্যাক সাইডটা প্লেন থাকছে।
জি, এটা প্রাইস হলো আপু মাত্র সাতশো টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। ওকে, এটার মধ্যে অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। অনেকগুলো কালার আছে, তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি নুট টাইপের মধ্যে, মানে এটার ভিতরে ইনারের উপর ইনার আর উপরে প্রিন্টের কাপড়ের কিন্তু সাথে ম্যাচিং থাকছে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
আর যারা আপু হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা।
হোলসেলে নিতে চাইলেও কিন্তু ইউটিউব স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এগুলার খুচরা প্রাইস তাই না ভাই? এগুলা খুচরা প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
জি জি, সাতশো টাকা,
এ একটা রয়েছে শ্রীগ্রিন কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিব ক্রিম কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা,
বডি আছে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকছে একটাই ছত্রিশ।
সত্যি
একটা রয়েছে মেরুন কালার। ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা।
এটার সাথে তোমরা প্লাজোর সাথেও পরতে পারবে, আবার প্যান্টের সাথেও পরতে পারবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা আউটফিট আসবে। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম। আর প্রত্যেকটার সাথেই কিন্তু এভাবে সুন্দর করে বাটন এক পাচ্ছ, প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। একটা রয়েছে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম, মাত্র সাতশো টাকা করে। আরও কিছু কালার আছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা।
বডি আছে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, লং আছে ছত্রিশ। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
অনেক কালার আপু, অনেক কালার, পঁচিশটা কালার,
অনেকগুলো কালার আছে, তোমরা চাইলে ভাইদের ভিডিও কলেও দেখে নিতে পারবে। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো হবে। তখন তোমরা অর্ডার করে হাতে পাবে প্রোডাক্ট, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে মেরুন আর মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশনে পাচ্ছ।
মেরুন কালার,
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, নুড আর মাস্টার্ড ইয়েলোর কম্বিনেশনে পাচ্ছ।
এটা নোট কালার।
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে। বডি আছে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, লং আছে একটাই ছত্রিশ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।